আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। গতকাল এক ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছে। তার বয়স প্রায় পঞ্চান্ন প্লাস, পঞ্চান্ন বা আটান্ন এরকম হবে। তা তিনি তার কর্মজীবন শুরু করেছে তার একটা বন্ধুর প্রতিষ্ঠানে ম্যানেজার হিসেবে। প্রায় বিশ বছরের উপর তিনি চাকরি করে যাচ্ছেন। তো তার মেধা, তার জ্ঞান, তার সব চিন্তা সব কিছু দিয়ে তার বন্ধুকে সে প্রতিষ্ঠিত করে দিলেন। অর্থাৎ তার বন্ধুর একটা কোম্পানি, সে কোম্পানিতে তিনি চাকরি করতেন। তো কোনো কারণে বিশ বছর বা বাইশ বছর পরে কোনো একটা কারণে তার বন্ধুর সাথে কথা কাটাকাটি হয়, কিছু মনোমালিন্য হয়। তো তিনি তা ওই চাকরিটা ছেড়ে দিয়েছেন। চাকরিটা ছেড়ে দেওয়ার পরে তিনি রিয়ালাইজ করলেন, এত বছর চাকরি করার পরে আসলে তার নিজের বলতে কোনো কিছু নাই। সে তার সব কিছু তার বন্ধুর গ্রোথের জন্য দিয়ে দিয়েছিলেন। তো এখান থেকে যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাই সেটা হলো, দিন শেষে আমি আপনি সবাই চাই নিজের একটা পরিচয় থাকতে, নিজের একটা পরিচিতি থাকাটা খুব জরুরি। এই জন্য প্রত্যেকটা মানুষ যারা চাকরি দিয়েই জীবন শুরু করে, তাদের প্রত্যেকের কাছে আমি দেখলাম আমার এই বয়সে প্রত্যেকে কিন্তু একটা ব্যবসা করতে চায়। ব্যবসার মধ্যে নব্বই পার্সেন্ট হালাল রুজি এবং রিজিক আল্লাহ পাক রেখেছেন। তো এই ব্যবসা করাটা খুব যে সহজ আবার খুব যে কঠিন তা কিন্তু না। ব্যবসা করার জন্য যে অনেক টাকা পয়সা দরকার তাও না। বর্তমান সময়ে ব্যবসা করাটা সবচেয়ে সহজ এবং সিম্পল। এর জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন নেই, কিন্তু একটা বিষয় প্রয়োজন, সেটা হলো প্রচণ্ড সাহস এবং শিক্ষার প্রতি গভীর অনুরাগ। অর্থাৎ আপনাকে প্রতিনিয়ত শিক্ষার সাথে সাথে থাকতে হবে, মানে লার্নিং থাকতে হবে। লার্নিংয়ের এল এটা বাদ দিলে শব্দটা হবে আর্নিং। আপনি যত বেশি লার্নিং নেবেন তত বেশি আপনি আর্নিং করতে পারবেন। তো এই জন্য আমি বলি, ব্যবসার মধ্যে আসলে লস বলতে কোনো কিছু নাই। হয় আপনি শিখবেন, না হয় জিতবেন। যদি আপনি কোনো কিছু অর্জন করতে পারেন তখন আপনি জিতবেন, আর যদি আপনি লস করেন তখন আপনি শিখবেন।
তো ব্যবসা করাটা একদম সিম্পল, সহজ এবং আমি অনুরোধ করব যারা ভিডিওটি দেখছেন আপনারা প্রত্যেকের জায়গা থেকে নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, অর্থনীতির ভূমিকা রাখার জন্য নিজে কোনো কিছু শুরু করুন। শুরু করাটাই গুরুত্বপূর্ণ। শুরু করলে দেখবেন বাকি রাস্তাগুলো খুলে আছে অটোমেটিক্যালি ইনশাল্লাহ। আমার কোনো সাপোর্ট যদি আপনাদের প্রয়োজন হয় জানাবেন, আমি চেষ্টা করব সহযোগিতা করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।